নমস্কার বন্ধুরা, Songsarer itikotha-য় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন তো শীতকাল, আর শীতকালে কিন্তু একটু বেশ ঠান্ডা ঠান্ডা আমেজে পিঠে পুলি খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, বানানোর হয়তো একটু ঝামেলা, সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু তাই বলে কি খাবো না? সারা বছরই যখন, সারা বছর তো হয়ই না, তো শীতকালটা একটু কিন্তু খেতে ভালোই লাগে। আর তার মধ্যে একটা জিনিস দেখবেন অনেকেই পছন্দ করেন, মানে আমার তো ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে চিতুই পিঠা। চিতুই পিঠা কিন্তু একদম পারফেক্ট বানানো যদি যায় তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। আর হ্যাঁ, এবার যদি ঠিক মতন বানানো না হয় তাহলে শক্ত হবে, বানানো যাবে না, উঠানো যাবে না, এইসব হয়। তো যাই হোক, পারফেক্ট চিতুই পিঠা বানালে খেতে কিন্তু ভালোই লাগে। আমি এতদিন চিতুই পিঠা বানিয়েছি, যা দু চারবার বানিয়েছি, খুব বেশিবার যে বানিয়েছি সেটা কিন্তু নয়। তো যাই হোক, আমি যা দু একবার বানিয়েছিলাম, আমি কিন্তু চাল বাটা দিয়ে বানিয়েছি একবার, আর চালের গুঁড়ো দিয়েও চেষ্টা করেছি একবার। তো আজ আমি চাল বাটা বা চালের গুঁড়ো এসব কোনো ঝামেলা ঝঞ্ঝাটে না গিয়ে খুব সহজে কিভাবে চিতই পিঠে বানানো যায় আমাদের হাতের কাছে রান্নাঘরে থাকা উপকরণ দিয়েই খুব চটজলদি, সেটাই আপনাদের দেখাবো। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা তো পিঠে বানানো মানেই মনে করে নিই চালের গুঁড়ো ছাড়া তো হবেই না, কিন্তু আজ আমি যে চিতই পিঠেটা বানিয়ে আপনাদের দেখাবো, চালের গুঁড়ো তো লাগবেই না, চাল বাটাও লাগবে না, কিচ্ছু না। তাহলে দেখুন আমি কী দিয়ে আজকে চিতই পিঠেটা বানাই। এক কাপ নিয়েছিলাম আর এক কাপ নিয়ে নিলাম, দু কাপ সুজি নিলাম। এবার আমি দিয়ে দিলাম এক কাপ জল। এক কাপ জল দিয়ে সুজিটা আমি একটু ভিজিয়ে রেখে দেবো। এবার আমি একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কুড়ি পঁচিশ মিনিট রেখে দেবো, তারপর আপনাদের দেখাচ্ছি। সুজি দু কাপ সুজি আমি তো এখানে ভিজিয়ে রেখে দিয়েছিলাম কুড়ি পঁচিশ মিনিট। এরপর আমি একটা মিক্সিং জারের মধ্যে এই সুজিটা নিয়ে নিচ্ছি। সব সুজিটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। যে কাপটার মাপে আমি সুজি নিয়েছিলাম, এবার ওই কাপটারই মাপে এক কাপ ময়দা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। এবার সব কিছু ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। ময়দা সুজির পেস্টটা তো বানিয়ে নিয়েছি, এবার এটা একটা বাটিতে ঢেলে নেব। এবার আমি এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। এবার আমি একটা হাতা দিয়ে খুব ভালো করে এটা ফেটিয়ে নেব। ওই যে বেকিং পাউডারটা দিয়ে দিলাম তো, ওইটা ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। আর মিশ্রণটা এরকম হয়েছে, খুব যে একটা পাতলা হয়েছে সেরকম না, আবার খুব ঘনও না। এই যে থিকনেসটা তো দেখেই বুঝতে পারছেন, এরকম দিয়ে একটু ভালো করে এটা ফেটিয়ে নিচ্ছি।
এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটা লোহার কড়াই নিয়েছি, আর কড়াইটা একটু গরম হতে দিয়েছি। কড়াইটা তো গরম হয়ে গেছে। এবার আমি একটা কাগজে করে একটু তেল তেল দিয়ে কাগজ মুছে নিলাম আর কি। তেল ব্রাশ করিনি, একটা তেল দিয়ে মুছে নিলাম। এবার ওই মিশ্রণটা থেকে আমি একটা হাতায় করে নিয়ে এখানে এক হাতা দিয়ে দিলাম। দিয়ে কি করব, একটা বাটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে চিতুই পিঠা করতে কিন্তু চালের বাটা বা চালের গুঁড়ো কোনো কিছুই লাগবে না, একবার হলেও করে দেখবেন কত সুন্দর। একটু কাগজে তেল নিয়ে এরকমভাবে কড়াইটা মুছে দিলাম। তারপর এই মিশ্রণটা থেকে নিয়ে এক হাতা এরকম দিয়ে দিলাম, আর একটু দিই, এই বাটিটা দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। খুব বেশিক্ষণ সময় লাগবে না, এক একটা হতে দু তিন মিনিট লাগে। এইভাবে সব চিতুই পিঠাগুলো আমি বানিয়ে নেব। আবারও দু হাতে গোলা আমি দিয়ে দিলাম, আর একটা বাটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট, প্রথমেই তো বললাম বেশিক্ষণ সময় লাগে না, দু তিন মিনিট পরে তুলে নেব, হয়ে যাবে। এইভাবে আমি সব চিতুই পিঠাগুলো করে নেব, তারপর আপনাদের দেখাচ্ছি। কোনো জিনিস বানানোর সময় যদি পারফেক্ট হয় মনটা কিন্তু খুব খুশিতে ভরে যায়, বলুন যে হ্যাঁ চেষ্টাটা যে করলাম সেটা হলো। দেখুন কত সুন্দর ফুলেছে, আমার তো ভীষণই ভালো লাগছে যে হ্যাঁ আমি চেষ্টা করলাম সেটা সাকসেস হয়েছি। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর ফুলছে, একদম পারফেক্ট হচ্ছে। আর আশা করি কোনো জিনিস বানাতে এসে যদি ঠিকমতো না হয় মনটা কিন্তু খুব খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমি এটা সাকসেস হলাম। আর এটা আমি আজকে প্রথম বানালাম অবশ্য, এর আগে আমি চাল বাটা দিয়ে করেছি, চালের গুঁড়ো দিয়ে করেছি, কিন্তু আমি কখনো এই ময়দা আর সুজি দিয়ে করিনি, এটাই ফার্স্ট টাইম বানালাম। তো সাকসেস হয়েছি, আমার কিন্তু খুব ভালো লাগছে। তাহলে একদম রেডি হয়ে গেল চিতুই পিঠা। দেখলেন তো, কোনো রকম চাল বাটারও ঝামেলা নেই আর চাল গুঁড়ো কেনারও ঝামেলা নেই। কত সুন্দর, কত সহজ পদ্ধতিতে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কত সুন্দর চিতুই পিঠা হয়ে গেল। আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। চিতুই পিঠা পারফেক্ট হয়েছে সেটা বোঝা যায় এই যে ছিদ্রগুলো হয়েছে না, এই ছিদ্রগুলো থেকে। চিতুই পিঠা যদি একদম পারফেক্ট হয় তাহলে কিন্তু এই ছিদ্রগুলো হয়। আর দেখুন কত সফট হয়েছে, দেখেই তো বোঝা যাচ্ছে। দেখুন কত সুন্দর, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। আপনারা একদিন বাড়িতে বানিয়ে দেখবেন। আমি আজকে প্রথম বানালাম এটা, কিন্তু আমি একটা খেয়ে দেখে তারপরই আপনাদের বলছি।
আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি যদিও আজ প্রথম বানালাম, কিন্তু আমি আপনাদের যে বলছি তার আগে কিন্তু আমি একটা খেয়েছি, একটা খেয়ে দেখে তবেই কিন্তু আমি বলছি। সত্যিই কিন্তু খুব সুন্দর খেতে লাগছে, আর খেয়ে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা চাল গুঁড়ো দিয়ে বানানো নয় বা চাল বাটা দিয়ে বানানো নয়। আমার রেসিপিটা ফলো করে আমি আপনাদের বলবো, আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন। আর খুব বেশি তো উপকরণও দরকার নেই, আর খুব বেশি সময়ের দরকার নেই। একবার বাড়িতে বানিয়ে দেখুন, দেখলে বুঝতে পারবেন যে আমি যে কথাটা বললাম সেটা কতটা সত্যি। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার পেজটা ফলো করে নেবার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।